Hi guys, welcome our channel.
Hi guys, welcome our channel.
তো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। আর আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আপনাদের সাথে আছি আমি দীপ্তি।
আর আমি দেবিকা।
তো এই ভিডিওটি কিন্তু খুব ফানি ভিডিও হতে চলেছে। আর এই ভিডিওটিতে কিছু কিছু টিকটক আছে, সেই টিকটক থেকে শর্ট শর্ট কিছু ক্লিপ নেওয়া। তো মানে আপনারা বুঝতেই পারছেন এই শর্ট শর্ট ক্লিপগুলো কিন্তু বেশি ফানি হয়।
হ্যাঁ, আর খুবই মানে গানগুলো কিন্তু খুব সুন্দর হতে চলেছে। এই শর্ট শর্ট ক্লিপগুলো যেগুলো ভাইরাল কিছু গানগুলো নিয়ে আসা হয়েছে এই ভিডিওতে, আর কিন্তু খুবই মজার হতে চলেছে। আর কিন্তু খুব সুন্দর মানে গানগুলো শুনতে মানে শোনা যাবে, আর কিন্তু খুব মজা হবে। আর আপনারা আমাদের সঙ্গে থাকুন, আর আমরা এনজয়টা করি ভিডিওটা, আর আপনারাও করুন।
তো ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যায়।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন।
খুবই ভালো আছি।
আজকের এই ভিডিওতে আপনাদের দেবো টিকটক ভাইরাল হওয়ার নাম না জানা অনেক গান।
হুম, ওয়াও, মজাদার।
ও পঙ্কজ।
আজ কতদিন পর আপনাদের মাঝে ফিরে আসলাম, নিয়ে আসলাম আপনাদের পছন্দের পর্ব।
ভালো ভালো গান শুনুন।
তো বেশি তিরিং বিরিং নয়, চলুন শুরু করা যাক।
তিরিং বিরিং করতে ইচ্ছা করছে এগুলো শুনে।
এ নাচ দেখ সুন্দরী নাচে চিকনি কোমর ঢুলায়া, তালে তালে নাচ দেখি চোখ তাই না রাখছি খুলায়া,
ও
ডিসকো মিউজিক এত সুন্দর।
হ্যাঁ, আজকে প্রথমে বাংলা গান দিয়ে শুরু করলাম। হ্যাঁ, এই গানটা হলো মিস্টার রিজানের গান পিনিক পিনিক লাগে।
নিকে চুপ পিনিক খায়া নাচমু এক লগে। এ নাচ দেখ সুন্দরী নাচে চিকনি কোমর ঢুলায়া,
মিস্টার রিজানের এই গানটির ভিউ রয়েছে পাঁচ মিলিয়ন। গানটির বেশ কয়েকটি লাইন ভাইরাল হয়েছে।
বাহ, অসাধারণ।
কি আমার ফোন দিবি না? না রে না, পিরিত করবো না ভালোবাসার গোষ্ঠী।
সো এরপর ফ্লোরিন সালাম এসআই ক্লোডিয়ার গান মাই ডি পার্টি।
গানটা খুব ভালো।
এই সোলো ভার্সনটি টিকটকে শুনেছি, তখন মনে হলো আপনাকে গানের নামটি বলতে হয়।
এই গানটা আমি শুনিনি,
সো এরপর হচ্ছে আফগানিস্তানের গুলেনুরের গান জানিমা। হ্যাঁ, এই গানটির ভিউ রয়েছে পঞ্চাশ মিলিয়ন।
অসাধারণ।
গানটির স্বাদ অন্যরকম।
এত
সো এরপর হচ্ছে জোজোর জোস গান my baby. এই গানটি বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের জনগণের কাছে খুবই পছন্দের গান। গানটি খুব ইমোশনাল, আমার কাছে অনেক ভালো লেগেছে। সো এরপর হচ্ছে আফসানা খানের গান কোয়েসি।
কইছি হামেরা কইছি কই
এই গানটি মানুষের কেন যে এত ভালো লাগলো, যেখানেই যাই সেখানেই গানটি শুনি। হ্যাঁ, এই গানটিতে ইতিমধ্যে টিকটকে দুই লাখের বেশি ভিডিও তৈরি হয়েছে।
আচ্ছা, আরেকটি গান চলুন শুনে আসি। হ্যাঁ, এটি হলো হানি সিং এবং সীমার কুরের গান লোকা। এনিওয়েজ, এরপর টিমালের নেলি এবং জাস্টিনের গান গিভ it to me. হ্যাঁ, এই গানটির ভিউ রয়েছে একশো সাতষট্টি মিলিয়ন। গানটিতে জাকানাকা শর্ট ভিডিও রয়েছে। সো এনিওয়েজ গাইস, তারপর হচ্ছে কেশারি লাল এবং ইন্দু সোনালির গান টুট যায় পালাং রাজাজি।
ও, এই গানটা কিন্তু অসাম, মানে একদম সব বিয়ে বাড়িতে গান।
ভোজপুরি গানগুলোর এক্সট্রা পাওয়ার অ্যান্ড ভাইব রয়েছে।
হ্যাঁ।
এগুলো স্পিকার কাঁপানো গান। হ্যাঁ, ভোজপুরি আরেকটি ভাইরাল গান আপনি লাভার কো ধোকা দো।
হুম।
হ্যাঁ, এই গানটির ভিউ রয়েছে সত্তর মিলিয়নের উপরে। গানটি গেয়েছেন চানজি এবং শিল্পী রাজ। এছাড়াও রয়েছে হারিয়ানাবির গান জালে টু।
ও, এই গানটা অসাম।
এই গানটির জনপ্রিয়তা এত যে এটা গত তিন মাসে দুইশো মিলিয়নের বেশি ইউটিউবে ভিউ পেয়েছে। আর এইসব গানকে টিকটকে ভাইরাল হওয়া লাগে?
বাহ, অসাধারণ।
এই গান এমনিতেই ভাইরাল। হ্যাঁ, এই গানটির বেশ কয়েকটি কলি ভাইরাল হয়েছে। এনএস গেছে এরপর হচ্ছে অর্জুন, অরিজিৎ সিং এবং সামিরার গান মোহাব্বত বারসাতে।
Even if we get caught in the rain, I know our love won't wash away.
হ্যাঁ, এই গানটি হলো নয় বছর আগের। গানটির ভিউ রয়েছে একশো মিলিয়ন। গানটি টিকটকে ভাইরাল। সো গাইস, এরপর হচ্ছে শ্রেয়া ঘোষাল এবং টনি কাক্কারের গান বারিশ কি আনেছে।
बारिश के आने से तेरे भीग जाने से।
সব জন্য
হ্যাঁ, এই গানটির ভিউ রয়েছে বিশ মিলিয়ন। গানটিতে টিকটক ভিডিও হয়েছে ছয় লাখের উপরে। সো তারপর সে টেনি এবং এবির গান বিহানিয়া।
এই গানটা অসাধারণ।
হ্যাঁ, এই গানটির ভিউ রয়েছে ত্রিশ মিলিয়নের বেশি। গানটিতে টিকটকে প্রায় তিন লাখ ভিডিও তৈরি হয়েছে। সো এরপর হচ্ছে সাইদ অমির গান মাতাল বানাইছে।
মাতাল বানাইছে আমারে, মাতাল বানাইছে।
গানটি ইউটিউবে পঞ্চাশ লাখ ভিউ পেলেও টিকটকের চাহিদা রয়েছে পাঁচ লাখের বেশি ভিডিওতে।
এ কি খাওয়াইছো আমায়, ঘুরে আসমান জমিন ভাই।
সো এরপর শ্যামসি মিউজিকের গান টেঙ্গে টেঙ্গে।
এটাও শুনলাম,
এই আফ্রিকান পোলার অদ্ভুত অঙ্গভঙ্গির কারণে ভিডিওটি ভাইরাল। এরকম রিমিক্স করা গান অহরহ এখন ভাইরাল হচ্ছে।
হ্যাঁ, এটা হলো পঙ্কজ রয়ের গান হলো না। এই গানে কথা শুনে কি বলতে মনে চায়?
আমার দ্বারার প্রেম।
এক্স্যাক্টলি এইটাই বলতে চাইছিলাম। এখন দুইটা ভাইরাল মেয়ে দেখামো। হ্যাঁ, নোয়াখালী নাকি শেরপুর কোনটা ভালো লাগছে কমেন্টে জানাবেন। তবে আমার কাছে ভালো লাগছে মুজার এবং আদিব কবিরের গান বন্ধুরে। সো এনেজ গেছে। এরপর সিন্নান রাগাবেন তানসি বাগচির গান তেরে বাতো মে এসা উজাজিয়া। হ্যাঁ, এই গানটি চার সপ্তাহে ভিউ পেয়েছে পঁচাত্তর মিলিয়ন।
হ্যাঁ, নাচটা সবাই করছে।
এটা কেডায় তারে কোথায় জন্য দেখেছি। সো তারপর সে কবিতা এবং তিরুপাতির গান হাওয়া হাওয়াই টু পয়েন্ট জিরো। হ্যাঁ, বর্তমানে গানটির ভিউ রয়েছে ষাট মিলিয়নের বেশি। এই গানের টিকটক ভাইরাল নাচ খুবই চমৎকার। সো এরপর শেটান এক্সেল কে জেটের গান উলজালারিম ফাঙ্ক। হ্যাঁ, এই গানের ভিতর কি এমন রহস্য লুকিয়ে আছে যার ফলে গানটিতে তিন লাখের বেশি মানুষ ভিডিও তৈরি করেছে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ।
তো বন্ধুরা ভিডিওটা কিন্তু ফাটিয়ে দিয়েছে, এত সুন্দর সুন্দর গান নিয়ে এসেছে, এত সুন্দর লেগেছে ভিডিওটা, মানে অসাধারণ। ভিডিওটার গান হচ্ছে আমি নাচ করছি, মানে নাচ করেই যাচ্ছি, কোনো থামথুম নেই, মানে সব গানে নাচ করেছি। এত সুন্দর লেগেছে ভিডিওগুলো, ভিডিওগুলো মানে খুব সুন্দর সুন্দর মানে ভাইরাল ভাইরাল ভিডিওগুলো কিন্তু নিয়ে এসে এক জায়গায় একটা ভিডিও বানিয়েছে, ক্লিপগুলো নিয়ে এসে খুবই ভালো লেগেছে। আর ভিডিওর গানগুলো কিন্তু খুব অসাম ছিল। আমার তো সব থেকে বেশি ভালো লেগেছে যে মানে ভোজপুরি যেসব গানটা ছিল, যে টুটে যায় রাজা জি, এই গানটা, মে তেনু তো প্যারে তো প্যারা মেরা, এই গানটা ভালো লেগেছে। আর আর অনেক অনেক গান আছে সেই খুব ভালো লেগেছে আমার। এমনি ভোজপুরি গানগুলো খুবই ভালো লাগে। আপনারা চাইলে অবশ্যই আমরা ভোজপুরি গান নিয়ে অবশ্যই আর reaction video করতে পারি। আপনারা যদি চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর বন্ধুরা, আমারও কিন্তু এই ভিডিওটিতে কিছু কিছু গান আছে সব ভালো লেগেছে, কিছু কিছু কি সব কটা গানই ভালো লেগেছে। তার মধ্যে থেকে হচ্ছে গিয়ে তেরে বাতো মে উলঝা এসে জিয়া, এই গানটা কিন্তু খুব ভালো লেগেছে, যেটা এখন ট্রেন্ডে চলছে, যেটা নিয়ে সবাই হচ্ছে রিলস করছে।
ভিডিও করছে এইভাবে এইভাবে করে।
আর হচ্ছে আর একটা গান ভালো লেগেছে, যেটা হচ্ছে আমার মাতাল বানাইছে একটা গান ছিল,
হ্যাঁ, গানটা মানে যারা মদ খেয়ে থাকে তাদের অবশ্যই এই গানটা শুট করবে অবশ্যই তাদের।
তাদের সামনে এইসব গানটা হ্যাঁ। আরেকটা গান ছিল যেটা হচ্ছে হানি সিং এর, সেটা হচ্ছে লোকা লোকা লোকা, এরকম একটা গান ছিল, খুব ভালো ছিল কিন্তু গানটা।
হ্যাঁ, মানে অনেক অনেক গান আছে এখানে, খুবই ভালো, খুবই অসাধারণ, মানে খুব মানে এখন ট্রেন্ডিং এ চলছে। তুমি ইনস্টাগ্রাম বলো, টিকটক বলো, তারপরে ইউটিউব বলো, যেখানে খোলো মানে খুলো না কেন, মানে রিলস বেরিয়ে আসছে এইসব গানের স্লো মোশনে বা কোনো স্যাড সবসময় এইসব গান চলতেই থাকে ব্যাকগ্রাউন্ডে, ভীষণ ভালো লেগেছে এসব গান।
সেই সব।
আর হলো বিয়ে বাড়িতে কিন্তু এই যে বিয়ে বাড়িতে ভোজপুরি গানগুলো কিন্তু খুব চলে, তো ভোজপুরি গানগুলো পার্সোনালি আমার খুব ভালো লাগে।
ভোজপুরির গানগুলো।
তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমাদের ভিডিওগুলি সবার প্রথমে আপনারা পেতে পারবেন। আর আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করবেন আমরা পরবর্তীতে কোন ভিডিওতে রিয়াকশন আনতে পারি, অবশ্যই সেটা কমেন্টে জানাবেন, তাহলে কি আমাদের সুবিধা হবে পরের ভিডিওতে কি আনা যায় কি না। আর
আর আচ্ছা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগেছে আর আপনারা লাইক করছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ অবশ্যই, আর আমাদের জন্য এক একটা করে কমেন্ট অবশ্যই খুবই মূল্যবান, আর এক একটা সাবস্ক্রাইব কিন্তু খুবই মূল্যবান। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা লাগে না, কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তো আজকের মতন এখানেই শেষ করব, দেখা হবে নতুন একটি ভিডিওতে। তো এখনের মতন বাই বাই, টাটা।
টাটা।